সরস্বতী পুজো এসেই গেল, তাই সরস্বতী পুজো সম্বন্ধে একটু আলোচনা করছি। কিভাবে পুজো করবেন, কিভাবে প্রতিমা মন্ত্র পড়বেন, কিভাবে প্রতিমাকে আসনে বসিয়ে সুন্দর করে মাকে আরাধনা করবেন, সেই নিয়ে আলোচনা করছি। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বাগদেবীর আরাধনা শুরু হয়ে গেল। ঘরে ঘরে পূজিত হবেন বিদ্যা বুদ্ধির দেবী মা সরস্বতী। বাড়িতে বাড়িতে চলছে সরস্বতী পুজোর আয়োজন। পুজোর নিয়ম আর বিশেষ কিছু মন্ত্র নিয়ে আমি আলোচনা করছি। পুজোর নিয়ম: সরস্বতী পুজোর দিন সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বসন পরুন। তবে পুজোর আগে শরীর ও মনের শুদ্ধির জন্য এদিন নিম আর হলুদ বাটা মাখার রীতি প্রচলিত রয়েছে। পুজোর স্থানে একটি পিঁড়ির উপর সাদা কাপড় পেতে সরস্বতীর মূর্তি স্থাপন করুন। মূর্তির সামনে জল ভর্তি ঘট বসিয়ে তার উপরে রাখুন আম্রপত্র। এরপর তার উপরে পান পাতা রেখে দিন। পুজোর স্থানে এক স্থানে হলুদ, কুমকুম, চাল, সাদা ও বাসন্তী রঙের ফুল মালা দিয়ে সাজিয়ে রাখুন। কুল সহ নানান প্রকারের ফল রাখতে ভুলবেন না। উল্লেখ্য, কুলই সরস্বতী পুজোর প্রধান ফল। সরস্বতী পুজোর আগে কুল খাওয়ার রীতি প্রচলিত নেই, বরং পুজোর অঞ্জলির পরই সাধারণত কুল খাওয়া হয়ে থাকে। সরস্বতী মূর্তির একপাশে রাখুন দোয়াত, খাগের কলম আর বই। আমের মুকুল, পলাশ ফুল অবশ্যই অর্পণ করবেন। সঙ্গীত বা নৃত্যশিল্পী হলে এই শিল্পের সঙ্গে যুক্ত সামগ্রীও মূর্তির পাশে রাখতে পারেন। এরপর সরস্বতী পুজোর মন্ত্রপাঠ পূর্ণ করে দেবীকে ভোগ নিবেদন করুন। সরস্বতী পুজোর মন্ত্র স্তব। এবার পুষ্পাঞ্জলি বলছি। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্যো এব চ এব চ চন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওং ওম শ্রী সরস্বতী নমঃ। এটি তিনবার হাতে ফুল বেলপাতা নিয়ে মায়ের পায়ে অঞ্জলি দিতে হবে, তিনবার বলতে হবে। প্রণাম। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এছাড়া জলশুদ্ধি, করশুদ্ধি, আসনশুদ্ধি, পুষ্পশুদ্ধি, দ্বার দেবতা পুজো, সংকল্প ইত্যাদি পুজো নানা নিয়মের মধ্যে পড়ে। নমস্কার। এইভাবে সরস্বতী পূজা করবেন, বিদ্যা দেবীর আরাধনা করবেন। বিদ্যা জ্ঞান দেবী উনি শুভ্রবসনা, ওনাকে নমস্কার প্রণাম জানিয়ে আমি শেষ করলাম। শ্রী পঞ্চমী তিথিতে বাগদেবীর আরাধনা করুন।